ভারতবর্ষের প্রতিবেশী দেশ ভুটান, সেখানে নাকি এমন একটি মন্দির রয়েছে যে মন্দিরে গেলে নিঃসন্তান দম্পতিদের সন্তান প্রাপ্তি ঘটে। তাই প্রতি বছর দূর দূর থেকে বহু নিঃসন্তান দম্পতিরা এই মন্দিরে আসার পরই আশীর্বাদ প্রাপ্ত হয়ে সন্তান ধারণে সক্ষম হন। সবুজে ঘেরা দেশ ভুটানে যেমন রয়েছে পাহাড়, নদী, ঝর্ণা, প্রাকৃতিক সম্পদে ভরা, তেমনি এই দেশটিতে রয়েছে অদ্ভুত বৈচিত্র্যময় কিছু সংস্কৃতিও। পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের মানুষদের কাছে ভুটানের এইরূপ সংস্কৃতি কিছুটা অদ্ভুত লাগলেও ভুটানি নাগরিকদের কাছে কিন্তু এটি অত্যন্তই পবিত্র, শক্তিশালী এবং গুডলাক বহনকারী।
देश में ये सब मानता है। तो जैसे आप यहाँ देख सकते हैं, एक आदमी, उसका नाम है लामा छेजे ड्रुपा किले और फर्टिलिटी गॉड।
ওই যে ড্রুকপা কিনলে, হ্যাঁ।
तो हमारा देश में उसका एक टेम्पल भी है जो पुनाखा में लोकेटेड है।
এই মন্দিরটিতে কিন্তু কোনো দেবদেবীর মূর্তি নেই, বদলে রয়েছে একটি লিঙ্গ আকৃতির কাঠের ফালুস। শুধু তাই নয়, ভুটানের যে কোনো মনস্ট্রির থেকে এই মনস্ট্রিটি কিন্তু বিশ্বে খ্যাতি রয়েছে চারিদিকে। আর এই খ্যাতির জন্য দায়ী ছিলেন একজন বুদ্ধিস্ট সন্ন্যাসী, যিনি সবার কাছে ডিভাইন ম্যাডম্যান বা একটু পাগলাটে সাধু বলেই পরিচিত ছিল। সমসাময়িক অন্যান্য যে কোনো সন্ন্যাসীদের কাছে তিনি ছিলেন তার কিছু আচরণের জন্য একটু নিন্দনীয় এবং কুখ্যাত। ভুটানের পুনাখা শহর থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে লোবেসা গ্রাম, আর সেই গ্রামেরই একটি ছোট্ট পাহাড়ের চূড়ায় রয়েছে ভুটানের এই অন্যতম বুদ্ধিস্ট মনেস্ট্রিগুলোর মধ্যে একটি, যেটি ফার্টিলিটি টেম্পল বা চিমি লাখাং টেম্পল নামেও পরিচিত। এই চিমি লাখাং কথাটির অর্থ হলো নো ডগ টেম্পল, অর্থাৎ যে টেম্পলে কোনো কুকুর প্রবেশ করতে পারে না। এই মনস্ট্রিটির এই রকম নামকরণ হওয়ার পেছনেও কিন্তু একটা ছোট্ট ইতিহাস রয়েছে। এই মনস্ট্রিটি তৈরি করেছিলেন চোদ্দোশো নিরানব্বই সালে লামা নগাওয়াং চোয়েগি। এটি জনপ্রিয় হয়ে ওঠে ড্রুকপা কুনলের সময় থেকে। ড্রুকপা কুনলে ছিলেন একজন অত্যন্তই ইন্টারেস্টিং একজন পার্সন। ভুটানের ন্যাশনাল অ্যানিম্যাল টাকিন, যার দেহটা গরুর মতো আর মাথাটা খানিকটা ছাগলের মতো, ইনি নাকি তৈরি করেছিলেন। এই ড্রুকপা কুনলে তিব্বত থেকে এসেছিলেন তার শিক্ষা তার ভক্তদের সাথে ভাগ করে নেবার জন্য। তিনি অত্যন্ত একজন এনলাইটেড পার্সন ছিলেন, কিন্তু ইনি ছিলেন একটু পাগলাটে ধরনের। সবসময় ময়লা জামা কাপড় পরে থাকতেন, নিন্দনীয় গান কবিতা সারাক্ষণ বলে যেতেন এবং মদ এবং মহিলাদের উপর তার ছিল চরম আসক্তি। এই কারণেই তাকে ডিভাইন ম্যাডম্যান বা ঐশ্বরিক পাগলাটে বলেও আখ্যা দেওয়া হতো। এইভাবেই নাকি তিনি তার জ্ঞান ভক্তদের মধ্যে ছড়িয়ে দিতেন। সমসাময়িক অন্যান্য যে কোনো ধর্মযাজকদের কাছে তিনি ছিলেন একটু কুখ্যাত, কিন্তু তার এই রকম আচরণই নাকি সাধারণ মানুষদের কাছে ছিল অত্যন্ত আকর্ষণীয়।
এইরকম একটি গল্প প্রচলিত আছে যে কিংবদন্তি সাধু দ্রুকপা কুনলে থিম্পু থেকে পুনাখা যাওয়ার পথে তুষারাবৃত গিরিপথ দোচুলায় একটি রাক্ষসকে লুকিয়ে থাকতে দেখেন। রাক্ষসটি একটি কুকুরের রূপ ধরে লুকিয়েছিলেন। উনি তখন তার জ্ঞানের আলোর বজ্র দিয়ে সেই কুকুররূপী রাক্ষসটিকে মেরে ফেলেন এবং কুকুরটিকে নিয়ে এসে এই মন্দিরেরই বাইরে সমাধি দেন। তাই এই টেম্পলটির নাম হয় চিমি লাখাং টেম্পল। ভুটানি ভাষায় চিমি কথাটির অর্থ কুকুর আর চিমি লাখাং কথাটির অর্থ হলো নো ডগ টেম্পল। মন্দিরের বাইরে একটি স্তূপা দেখতে পাওয়া যায়, যার নিচের রং খানিকটা কালো। এটি সেই রাক্ষসরূপী কুকুরটির সমাধি।
So he have dumped inside the stupa.
Ah
Under. That's why black in color.
Ah
See, because they are very forceful, evil na, इसी के लिए सब करके अंदर रख गया।
মন্দিরটিতে যেতে গেলে গ্রামের মধ্যে দিয়ে দুদিকের ধানক্ষেত পেরিয়ে একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে প্রায় দু থেকে তিন কিলোমিটার হেঁটে পাহাড়ের উপর পৌঁছতে হয়। যেতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগে। মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম ছবি তোলা নিষেধ। মঠের ভেতরে কোনো দেবদেবীর মূর্তি নেই। রয়েছে একটি দশ ইঞ্চি লম্বা কাঠের রূপলি হাতলযুক্ত ফ্যালাস বা লিঙ্গ, যেটিকে দ্রুকপা কুনলের প্রতীক হিসাবেই চিহ্নিত করা হয়। এখানে যেসব দর্শনার্থীরা আসেন তাদের কাঠের ফ্যালাস মাথায় ঠেকিয়ে আশীর্বাদ দেওয়া হয়। এটি নাকি মন্দ দৃষ্টি এবং বিদ্বেষপূর্ণ নজর দূর করে বলে মনে করা হয়। প্রতি বছর দেশ বিদেশ থেকে বহু নিঃসন্তান দম্পতি এই মন্দিরে আসেন এবং আশীর্বাদ প্রাপ্ত হয়ে সন্তান ধারণে সক্ষম হন। মন্দিরের ভেতরে ঢুকলে চারিদিকে বহু দম্পতি এবং তাদের শিশুদের ছবি টাঙানো দেখতে পাওয়া যায়, যাদের এই মন্দিরে আসার পরই সন্তান ধারণের সৌভাগ্য ঘটেছে। শুধু তাই নয়, এখানকার সন্ন্যাসীরা নবজাতকদের নামকরণও করে দেন। তিব্বত থেকে আনা বহু আকৃতির কাঠের ফ্যালাস এই মন্দিরে চারিদিকে ছড়ানো দেখতে পাওয়া যায়। এই কারণেই এই মন্দিরটিকে ফার্টিলিটি টেম্পল বা উর্বরতার মন্দির বলা হয়। শুধু তাই নয়, ভুটানের ঘর, বাড়ি, ভবন সমস্ত জায়গার দেয়ালে বিভিন্ন আকৃতি ও বিভিন্ন রঙের এই ফ্যালাসের ছবি আঁকা থাকতে দেখা যায়। বিশ্বাস করা হয় যে এই লিঙ্গ প্রতীকগুলো নাকি কুনজর থেকে বাঁচায় এবং পরিবারকে রক্ষা করে। এটি একটি ভুটানের আধ্যাত্মিক প্রতীকও।
One of the great Lama, uh, his name in Dzongkha we call the Drukpa Kinley.
এই মঠটি
Drukpa Kinley
Yes, and he's in English we call the Divide Madman. Divide Madman. So, and we Bhutanese used to call this temple as a fertility temple.
Fertility temple.
क्योंकि वो Lama, great Lama, he have subdued many evil force.
By using his, what you called, uh, m- uh, not by uh, using guns and everything, by his using his, uh, I will say directly, penis.
হ্যাঁ, Spiritual.
Yeah, he used his this one, and um, uh, it will have a dif- uh, damage lots of evil forces. So that's why he called this temple name called uh, fertility temple. So we believe we have lots of memories and photos of foreigners inside. I'll show you later.
এটি একটি ভুটানের আধ্যাত্মিক প্রতীকও। এই মঠটি ভুটানের একটি আধ্যাত্মিক গন্তব্যস্থল, যা দর্শনার্থীদের স্থানীয় সংস্কৃতি, উর্বরতার আশীর্বাদ এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ করে দেয়। তাই বন্ধুরা, ভুটানে গেলে এই মন্দিরটি থেকে অবশ্যই একবার ঘুরে আসবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে আমার পাশে থাকবেন।